প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব যে দোয়াটি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি নিয়মিত তেলাওয়াতের আমল করবে তাহলে সে ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ছোট্ট দোয়াটি একেবারে সহজ নিয়মে অতি সহজে সহি শুদ্ধ করে ভেঙে ভেঙে বানান করে আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। যদি আপনারা শিখতে না পারেন তাহলে আমি তেলাওয়াত করব। আপনি যদি আমার সঙ্গে সঙ্গে তেলাওয়াত করেন অথবা আমার থেকে শোনেন তাহলেও হয়ে যাবে। আপনি শুধু শুনবেন তাহলেও প্রত্যেক দিন আপনার এই তেলাওয়াতটি শুনবেন, আপনার আমলটি হয়ে যাবে। মুখস্থ না হলেও আপনার চলবে। যদি মুখস্থ করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। এই জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোন দোয়াটি শিখতে চান। চলুন তাহলে শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বান। রা জবর রা, দদের জের ইয়া জজম একালিফ দি তা পেশ তু, রাদিতু। আমার সঙ্গে সঙ্গে জবান খুলে উচ্চারণ করে পড়বেন। রদিতু, রদিতু। বারজের লামের তাসদিদ, বিল লাম খারা জবর একালিফ, লা হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। রদিতু বিল্লাহি রাব্বান। রা জবর বার তাসদিদ, রব বা দুই জবর বাউ, রব্বাউ। রদিতু বিল্লাহি রাব্বাউ, রদিতু বিল্লাহি রাব্বাউ, রদিতু বিল্লাহি রাব্বাউ।
ওয়াবিল ইসলামি দীনা। ওয়া জবর ওয়া, বারজের লামে তাস লামে জজম বিল, হামজা জের সিনের জজম ইস, লাম আলিফ জবর এক আলিফ লা, ওয়াবিল ইসলা, ওয়াবিল ইসলা, ওয়াবিল ইসলা, মিম জের মি, ইসলামি, দালে জের ইয়া জজম এক আলিফ দি, নুন আলিফ দুই জবর নান, দিনান, দিনান। ওয়াকফ করলে এক আলিফ লম্বা করতে হবে। দিনা, দিনা, ওয়াবিল ইসলামি দিনা, ওয়াবিল ইসলামি দিনা, ওয়াবিল ইসলামি দিনা, ওয়াবি মুহাম্মাদিন। ওয়া জবর ওয়া, বাজের বি, ওয়াবি, এখানে ওয়ার জবর হবে, মিম পেশ মু, ওয়াবি মু, হার জবর মিমের তাসদিদ ওয়াজিব গুন্না, হাম মিম জবর মা, হাম্মা, দদের দুই জের দিং, ওয়াবি মুহাম্মাদিন, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু, সদের জবর লামের তাসদিদ সল, লামের জবর লামের তাসদিদ লাল, লাম খারা জবর এক আলিফ ল, হার পেশ হু, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু, লামের খারা জবরটি মুখ গোল করে মোটা করে উচ্চারণ করবেন, লহু, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু, আইন জবর আ, লামে জবর ইয়া জজম লাই, হাজের হি, আলাইহি, আলাইহি, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি। দর্শক শ্রোতা, আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ পড়বেন। ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম, ওয়াজর ওয়া, সিনের জবর, লামের তাসদিদ, সাল, লামের জবর, মিমের জজম, লাম, ওয়াসাল্লাম ওয়াসাল্লাম। নুন জবর না, বার জের ইয়া তাসদিদ, বি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান, ওয়াসাল্লাম নাবিয়ান নাবিয়ান। ওয়া জবর ওয়া, র জবর র, ওয়া র, সিনের পেশ ওয়া জজম এক আলিফ সু, লাম আলিফ দুই জবর লান, ওয়াকফ করলে ওয়া রসুলা, ওয়া র সু লা, ওয়া রসুলা, ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, ওয়া রাসূলা, ওয়াসাল্লাম নাবিয়্যান নাবিয়্যান ওয়া রাসূলা। দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি এভাবে আপনারা পাঠ করবেন। যারা আরবি পারেন না ভালো করে বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বান, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা, ওয়া বিল ইসলামি দীনা, ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, নাবিয়্যান ওয়া রাসূলা, নাবিয়্যান ওয়া রাসূলা। দর্শক শ্রোতা, আপনারা যদি মুখস্থ করতে না পারেন তাহলে এই লেখাটি স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা ভিডিওটি প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় আমার কাছ থেকে আমি পড়ব, আপনারা শুনবেন, শুনলেও হয়ে যাবে ইনশাল্লাহ যদি পড়তে না পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।
রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনাদের সকলকে আল্লাহ তাআলা এই গুরুত্বপূর্ণ দোয়াটি সহি শুদ্ধ করে শিখে নিয়মিত আমল করার তৌফিক দান করুক, আমিন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আমিন লাগবেন এবং দোয়া শিখতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।